বিএনপি কি জনবিচ্ছিন্ন একটি দল, কিংবা বিএনপি কি বিএনপির কি আসলে হাল ধরার মতন এই মুহূর্তে কেউ নেই, নাকি বিএনপি একটি লিডারহীন একটি রাজনৈতিক দল? এই প্রশ্নটা শুধু আমার না, আমার ধারণা যে এই প্রশ্নটি এখন সবারই। কারণ গত বিগত দিন থেকে দেখা যাচ্ছে যে বিএনপির এক একজন লিডার এক এক রকম কথা বলছেন। কখনো কেউ বলছেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা যদি এই মুহূর্তে পদত্যাগ করেন তিনি বিকল্প খুঁজে নেবেন। কেউ আবার বলছেন যে এই তরুণরা যদি একটু মানে তারা যদি হিসু করে দেয় তরুণরা ভেসে যাবে। কেউ বা বলছেন যে এই নাতি নাতনির বয়স বয়সী ছেলে মেয়েদেরকে অ্যাডভাইজার করাতে আসলে সরকার প্রশ্নবিদ্ধ। কিন্তু আসলে মূল মুখপাত্রটা কে বিএনপির, এটা কিন্তু এখন বোঝা যাচ্ছে না। যে যার মতন এখন লিডার সাজছেন আর কি, সবাই কথা বলছেন। এখন প্রশ্ন হচ্ছেন যে বিএনপি কি আসলে আম, তারেক জিয়া কিংবা খালেদা জিয়াকে মাইনাস করে সামনের দিকে এগা এগুতে চাচ্ছে, মানে বর্তমান যারা আসলে যাদেরকে আমরা সামনে থেকে দেখছি, কিংবা এই মুহূর্তে কিন্তু সেভাবে তারেক জিয়া বা খালেদা জিয়ার কিন্তু সেরকম কোনো আমরা বিবৃতি পাচ্ছি না কিংবা দেখতেও পাচ্ছি না। নাকি এখন যাদেরকে আমরা আসলে জনসম্মুখে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম কথাবার্তা বলছেন, মতামত দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, তারা আসলে আহ তারেক জিয়া কিংবা খালেদা জিয়াকে বাদ দিয়ে আসলে নিজেদেরকে চিন্তা করছেন। আর একটা বিষয় একটু জাস্ট আমি একটু বলতে চাই যে আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে বিগত সরকার বিএনপি সরকারের আমলে যে স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন আর কি, সেই ব্যক্তি সতেরো বছর জেলখানায় ছিলেন, সে এসে কিন্তু তেমন কোনো বিবৃতি দিচ্ছেন না এবং তাকে কোনো লাইমলাইটেও কিন্তু দেখা যাচ্ছে না এবং তাকে সেভাবে কেন্দ্রীয় থেকে কিন্তু তাকে কোথাও উপস্থাপনও করা হচ্ছে না। তো আসলে যারা ত্যাগী নেতা তাদেরকে কি আসলে সাইড করা হচ্ছে, কিংবা যারা প্রকৃত অর্থেই ভালো মানুষ তাদেরকে সাইড করে কি আসলে যারা এক প্রকার আমরা বলতে পারি যে স্বার্থন্বেষীর ব্যক্তি স্বার্থে যারা রাজনীতি করে তারা আসলে সামনের দিকে এগিয়ে আসছে, নাকি তারা আসলে নিজেদেরকে সকল দিকে সকল রাজনৈতিক দল থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে সাধারণ মানুষের সাথে বিচ্ছিন্ন হয়ে নিজের স্বার্থ হাসিলের জন্য তারা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর কি। প্রশ্ন শুধু আমার না, আমার মনে হয় এই প্রশ্নগুলো আপনাদের সবার। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে বিএনপির যারা নেতা যারা আছেন তারা তাদের সাথে কেন এই তরুণ প্রজন্মের ক্ল্যাশ হচ্ছে? এই তরুণ প্রজন্ম, এই ছাত্ররা, এই এনসিপির যারা কর্মী আছে কিংবা যারা লিডার আছে, তারাই কিন্তু এই জুলাইয়ের কিন্তু আন্দোলনে খুব সামনে থেকে কিন্তু তারা নেতৃত্ব দিয়েছে। ইভেন আপনারা জানেন যে জুলাই প্রথম দিকেও কিন্তু বিএনপি থেকে বলা হয়েছিল যে এই কোটা বিরোধী আন্দোলনের সাথে তাদের কোনো সম্পৃক্ত নেই, এটা আপনারা সবাই জানেন। এখন তারাই এসে এখন তারা ক্রেডিট নিতে চান আসলে, কিন্তু এটা তো সবাই জানে যে আপামর তরুণ সমাজের নেতৃত্বে কিন্তু এই আন্দোলন হয়েছে এবং সেখানে ফ্যাসিস্ট সরকার দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু তারা পরবর্তীতে এসে তারা নিজেদের ক্রেডিট নিতে চাচ্ছেন। শুধু তাই না, কোনো কোনো লিডার তো জেলখানা থেকে বের হওয়ার সাথে সাথে বলেছিলেন মাসুম মাসুম বাচ্চাদের জীবনের বিনিময়ে আমরা ছাড়া পেলাম, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। ঠিক সেই ব্যক্তি দশ মাস পরে এসে বলছে যে এই তরুণদের জন্য নাতি নাতনির বয়সী ছেলে মেয়েদেরকে অ্যাডভাইজার করার জন্য নাকি প্রশ্নবিদ্ধ হচ্ছে আর কি। তো এটা কি তাদের আসলে আসল যে রূপ, যে চেহারা, সেটা কি আসলে বেরিয়ে আসলো? কেউ তো আবার মানে বলতে চাচ্ছেন যে হিসু করলে এই তরুণ প্রজন্মই ভেসে যাবে, কিন্তু আমি তো ভাবি অন্যভাবে। এই তরুণ প্রজন্ম যদি আবারও রাস্তায় নামে তাইলে তাদের যে অবস্থা হয়েছিল এদেরও তো ঠিক একই অবস্থা হবে আর কি। আমার মনে হয় যে তরুণ প্রজন্মকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাওয়া উচিত। তরুণ প্রজন্মকে যদি আপনি বাদ দিয়ে যদি ক্ষমতার লড়াই করতে চান, ক্ষমতা দখল করতে চান, এইটা খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না বিএনপির জন্য। আর বিএনপি তো আসলে এই মুহূর্তে তাদের একটাই চাওয়া, নির্বাচন, নির্বাচন। কারণ প্রান্তিক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা এত বেশি বিচ্ছিন্ন হয়ে গেছে, এত বেশি চাঁদাবাজির সাথে যুক্ত হয়ে গেছেন, এভাবে চলতে থাকলে তো বিএনপিকে মানুষ বয়কট করবে। সো ছয় মাসও যদি পিছিয়ে যায়, আমার ধারণা বিএনপিকে আর কেউ ভোট নাও দিতে পারে। তাই তারা সে রিস্কটা নিতে চান না হয়তো বা ভোট করে নির্বাচনে সরকার গঠন, তারা তো জানেই সরকার গঠন করবে, তো সরকার গঠন করে কি চাঁদাবাজিটা কি তারা বৈধভাবে করতে চান ক্ষমতা বলে প্রশাসনকে ব্যবহার করে? আমার তো মনে হয় তাই আর কি।